হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা? আমি জুনায়েদ চিশতি, লিমিটলেস লার্নিং ক্লাসরুমে তোমাকে স্বাগতম, বা LLC আর কি। সো আজকে হচ্ছে আমরা দুই হাজার বাইশ সালে আসা সিলেট বোর্ডের কাজ ক্ষমতা শক্তি ওয়ার্ক এনার্জি অ্যান্ড পাওয়ারের এই অধ্যায়ের হচ্ছে আমরা একটা সিকিউ সলভ করবো, যেটা হচ্ছে একদম ভাইরাল, একদম সব বোর্ডের মধ্যে কি একটা বোর্ডের মধ্যে চলে আসে, সব বোর্ডের মধ্যে আর কি। তো আমার বোর্ডেও চলে আসছিল সুখবর একটা এটা। সো এটা আপনার বোর্ডে চলে আসবে, যারা ছাব্বিশ ব্যাচ আছেন, সাতাশ ব্যাচ আছেন, তাদের যে কোনো একটা বোর্ডে এটা চলে আসবে, এটা আমার গ্যারান্টি। সো একটা কথা বলবো, যে কোনো একটা বোর্ডে আর কি, আমি তো বলতে পারবো না ওই চট্টগ্রাম বোর্ডে বা সিলেট বোর্ডে এরকম বলতে পারবো না। সো করে যাওয়ালে তো ভালো না, আসবে কি না না আসবে এটা তো আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে এই ম্যাথটা আমি পারি কি না। যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস থাকতে হবে প্রত্যেকটা ম্যাথের উপর, দশ বার বিশ বার করতে হবে একটা ম্যাথ। এতে আপনার কী হবে, কনসেপ্টটা অবশ্যই ক্লিয়ার করতে ক্লিয়ার হয়ে যাবে করতে করতে। আর ম্যাথটা হচ্ছে আপনার কি হাতের মধ্যে চলে আসবে, মাথার মধ্যে ক্যালকুলেশন করে ফেলবেন, এটা হচ্ছে কথা। তো শুরু করি, মনে পেন না ব্যথা, এটা হচ্ছে কথা, মনে পেন না ব্যথা। সো দেখো এখানে বলতেছে হচ্ছে যে একটা বস্তু উপর থেকে পড়তেছে, একশো বিশ মিটার উচ্চতা দেওয়া আছে এইচ। সো এখানে এ বিন্দু থেকে বি বিন্দু থেকে পড়বে এক্স্যাক্টলি, সেটা হচ্ছে আর কি আর কিছু নেই, বস্তুর ভর দশ কেজি দেওয়া আছে। তো আমাকে প্রথমে কি অ্যানালাইসিস করতে হবে, কোয়েশ্চেনে কী কী দেওয়া আছে অ্যান্ড কি চাইছে। এখানে চাইছে হচ্ছে কি এ বিন্দু থেকে বস্তুটি মুক্তভাবে পড়লে সি বিন্দুতে, আচ্ছা এটা সি বিন্দু না, সরি আমি ভুল লিখছি, আর এটা হচ্ছে সি বিন্দু। এ বিন্দু থেকে সি বিন্দু থেকে মুক্তভাবে পড়লে সি বিন্দু থেকে বিন্দুতে কত বেগে আঘাত করবে। হ্যাঁ এই দেখো সি বিন্দুতে পড়বে এ বিন্দু থেকে আর কি। তো এ বিন্দুতে বস্তুটা স্থির, এভাবে ধরে রাখলাম, বস্তুটাকে এভাবে ধরে আমি হালকা করে সরি বস্তুকে ধরে ছেড়ে দিলাম। তাহলে যখন বস্তুটা আমার হাতে ছিল এই বিন্দুতে, এই পয়েন্টটা হচ্ছে বস্তুর আদিবেগ শূন্য হবে, মুক্তভাবে ছেড়ে দিলে বস্তুর আদিবেগ শূন্য এবং সি বিন্দুতে পড়বে না ওই ওই বেগটা, এখানে কি একটা বেগ আছে না ভাই, এই বেগটা তোমার বের করতে হবে। তো আমার আমার বেগের ফর্মুলা কি, আদিবেগ তো জিরো, হ্যাঁ তাহলে বেগের ফর্মুলা হচ্ছে আমরা জানি গ মার্কারে কালি শেষ নাকি, আচ্ছা আমরা একটা ফর্মুলা জানি, সেটা হচ্ছে দেখো বি স্কোয়ার সমান U square plus two G H. এখানে জি কেন, এখানে জি হচ্ছে এই কারণে এটা অভিকর্ষ ত্বরণের হ্যাঁ ফলে পড়তেছে, অভিকর্ষ অভিকর্ষ বল তাকে টানতেছে এদিক দিয়ে, সেও পড়তেছে এদিক দিয়ে, that's why এখানে প্লাস হয়েছে। হ্যাঁ তো এখানে আদিবেগ শূন্য হবে, কারণ আমি একটা বস্তু ধরে রাখলাম ওই এ পয়েন্টে, এ পয়েন্টে তো তার বেগ স্থির, তাহলে তার আদিবেগ নাই, তাহলে এই পয়েন্টটা হচ্ছে কি তার আদিবেগ নাই, তাহলে জিরো স্কোয়ার, জিরো উপর স্কোয়ার দাও, জিরোর উপর আল তাল গাছ দাও, জিরোর উপর পৃথিবী দাও, তাহলে এই জিরো অবশ্যই থাকবে। আর টু জি এইচ, এখানে তোমার হচ্ছে two G H root over হবে, কারণ এখানে ভি স্কোয়ার আছে, ভি এর পাওয়ারটা এখানে কী করলাম আচ্ছা দাও, তোমরা এগুলো তো বুঝো না। তো two into nine point eight into H কি, এইচ এখানে দেওয়া আছে একশো বিশ মিটার, মেরে দাও ছক্কা হয়ে গেছে, একটা আনবে আসবে আর কি মান। মান নিয়ে তোমার টেনশন করার দরকার নেই, কনসেপ্ট ঠিক আইলে আর ম্যাথ ঠিক আইলে সব ক্লিয়ার, দুনিয়াও ক্লিয়ার। আটচল্লিশ দশমিক four nine metre per second, বেগের একক কি মিটার পার সেকেন্ড। হ্যাঁ, এগুলো মাথায় রাখতে হবে, এগুলো তো মাথায় রাখবা, ইনশাল্লাহ পারবা। সো গ শেষ আলহামদুলিল্লাহ। তো এখন আমার ঘ হতে কী বলছে, এটা হচ্ছে আমার ভাইরাল কোয়েশ্চেনটা। তো ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে? তোমার স্যার তোমাকে যেভাবে করে আমি কিন্তু আজকে সেভাবে করাবো না, আজকে আমি একটু ইউনিকভাবে করাবো, কারণ তোমার স্যার তোমাকে যেটা করাবে ওটা হচ্ছে মুখস্থ মারে দেয়, তো আমি তোমাকে মুখস্থ মারবো না, আমি তোমাকে কনসেপ্টটা বুঝাই বলবো। তো এটা বুঝছো, এই বিন্দু থেকে বি বিন্দুতে বললে এখানে তোমার বেগটা এই এই পয়েন্টে এসে তার বেগটা কী হবে এটা আমার বের করছে আর কি। তো তোমার হচ্ছে এই পয়েন্টে আজ বেগ শূন্য, এটা মাথা রাখবা অলওয়েজ। তো এই ম্যাথগুলো ইজিলি পারবা আর কি। তো এখন আমাকে বলতেছে হচ্ছে ভূপৃষ্ঠ থেকে গ নাম্বারটা আর কি। তো এখানে আমি হচ্ছে ক খ, ক খ আছে না, ক খ লিখে দিই, এগুলা তোমরা কী করবা, এগুলো গাইড থেকে পড়লে হয়ে যায়, আর বই তো রিডিং পড়তে হবে অবশ্যই। গাইড থেকে তুমি ক খগুলা বেশি আসে যে ওগুলো শিখে ফেলবা, তো ওগুলা চলে আসবে কমন আর কি, বুঝছো পরীক্ষায়। তো আমি তোমাকে সাজেশন দিয়ে দিলাম অনেক। তো ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে, এখানে কী বলছে দেখো। এখন তোমাকে আমার প্রথমে বলতে হবে বিভব শক্তি আর গতিশক্তি কী। হ্যাঁ দেখো, আমি তোমাকে একটা সোজাভাবে বলে দিই, শর্টকাট। আমার মার্কার হচ্ছে কালি নেই, হ্যাঁ আমি মানে তেমন একটা পড়াচ্ছি না এই কয়েক মাস। তো বিভব শক্তি কি, বিভব শক্তিকে তোমাকে সরি প্রকাশ করা হচ্ছে ইপি দ্বারা। হ্যাঁ ইপি, ইপি দেখো, ই দেখো শক্তি, শক্তির একক শক্তি কি, ই এনার্জি না, সরি এনার্জি না, এনার্জি এ এখান থেকে ই নেওয়া হয়েছে। হ্যাঁ আর এখানে পি, পি হচ্ছে পটেনশিয়াল, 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 হ্যাঁ বিভব, বিভব পটেনশিয়াল হচ্ছে বিভব মানে পটেনশিয়াল আর কি। এখন পটেনশিয়াল এনার্জিটা কি, পটেনশিয়াল এনার্জিটা হচ্ছে তোমার বেসিক হচ্ছে ক্লিয়ার করতে হবে। পটেনশিয়াল এনার্জিটা হচ্ছে বস্তু মনে করো ভূমি থেকে এক্স উচ্চতায় আছে, এক্স উচ্চতায় আছে একটা বস্তু, তো এই বস্তুটার এক্স উচ্চতায় আছে, তাহলে এ একটা উচ্চতায় আছে অবশ্যই। তো এক্স উচ্চতায় থাকলে বা ভূমি থেকে কোনো একটা বস্তু উচ্চতায় থাকলে তার মধ্যে একটা অন্তর্নিহিত শক্তি বা বিভব শক্তি থাকে, হ্যাঁ যেটার মধ্যে তার সাথে কি, তার মধ্যে কি পটেনশিয়াল এনার্জি, এটা কি পটেনশিয়াল এনার্জি যেটা তার মধ্যে সঞ্চিত, তার মধ্যে একটা বস্তু, যেমন তোমাদের টাকা আছে না, সঞ্চিত টাকা আছে না, পাঁচ হাজার টাকা আছে মনে করো তোমাদের আছে, তো এরকম হচ্ছে বস্তুর মধ্যে এনার্জি আছে, সে সঞ্চিত অবস্থা আছে, এবং বস্তুটা যদি এক্স উচ্চতায় থাকে বা এইচ উচ্চতায় থাকে বা যে কোনো একটা উচ্চতায় থাকে, যদি বস্তুটা উচ্চতায় না থাকে, কোনো একটা উচ্চতায় না থাকে, তাহলে তার বিভব শক্তি জিরো। মেঝের সাথে যদি কোনো একটা বস্তু থাকে তাহলে সেই বস্তুটার পটেনশিয়াল এনার্জি, পটেনশিয়াল এনার্জি বিভব শক্তি জিরো, বুঝছো? এটা মাথায় রাখলে হয়েছে। বেসিক ক্লিয়ার কিনা? বিভব শক্তি কি?
বিভব শক্তি কি? বস্তু এই মনে করো বস্তুর মধ্যে উচ্চতা আছে, তার মধ্যে তাহলে একটা এনার্জি আছে, কি আছে? বিভব শক্তি, বিভব শক্তি আছে। হ্যাঁ বুঝছো? তোমার কাছে আমি বেসিক ক্লিয়ার করতেছি যে বুঝছো বিভব শক্তি কি, গতিশক্তি কি। এখন ইকে, ইকে হচ্ছে কি জানো? গতিশক্তি, কাইনেটিক এনার্জি। ই তো আমরা জানি এনার্জি, আর কি কে হচ্ছে কাইনেটিক, কাইনেটিক এনার্জি। ই কে মানে কি? গতিশক্তি আর কি ভাই। এখন গতিশক্তি মানে কি? গতির জন্য যে শক্তি হয় আর কি, কোনো একটা বস্তু গতিশীল, এই বস্তুর মধ্যে একটা শক্তি আছে, তার এটা কি ই কে আর কি ভাই, ই কে আর কি। হ্যাঁ, বস্তুর উপরে বা নিচে, ডানে বা পিছে, যে কোনো একটা সাইডে হইলে হয়েছে, তার মধ্যে একটা গতিশক্তি আছে, কারণ তার মধ্যে গতি গতি আছে। ই কে আর। আর এখন দেখো বিভব শক্তি আমি ইপি ধারা লিখবো, তোমার স্যারে ভাই তোমাকে বি ধারা লিখবে, এটা ধারা লিখে। তা আমি এটাতে অভ্যস্ত না তেমন একটা, আমি অভ্যস্ত ইপি ধারা, ইপিতে। তো ইপি সমান হচ্ছে আমরা সূত্র জানি হচ্ছে এম জি এইচ, আর ই কে গতিশক্তি সমান হচ্ছে গতিশক্তি সমান হাফ এম ভি স্কোয়ার। যারা ভাই ফর্মুলা জানো না তারা হচ্ছে লিখে নাও খাতায়, সিম্পলি তুমি এগুলো পারবা ইনশাল্লাহ, এগুলো কোনো কিছুই না। তো ই কে সমান half M half M V square, V হচ্ছে কি শেষ বেগ, আর এখানে M G H, H H উচ্চ, এইচ মানে কি সে কতটুকু উচ্চতা, উপর নিচ থেকে উপরে আছে। মনে করো সে এই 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 বস্তুটা এই এখানে মনে করো এক্স উচ্চতা আছে, তাহলে এখানে এম জি এইচ এর জায়গায় এক্স হবে। মনে করো সে এইচ উচ্চতা আছে, আমি উচ্চতা যেহেতু হাইট, তো এখানে আমি কি এইচ লিখলাম। সো ঠিক আছে। তো এখন দেখো আমাকে বলছে হচ্ছে যে বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে কত উচ্চতায়? বস্তুটা একটা উচ্চতা দিছে একশো বিশ মিটার উচ্চতায়। তো বলতেছে বস্তু যখন উপর থেকে নিচে পড়বে, উপর থেকে যখন বস্তু নিচে পড়বে তো কোন পয়েন্টে তার বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে? বিভব শক্তি মনে করে এম জি এইচ, তাহলে গতিশক্তির দ্বিগুণ, বিভব শক্তি গতিশক্তির থেকে দ্বিগুণ হবে, তাহলে গতিশক্তিকে টু ইন্টু গুণ টু গুণ করে দিবা। এটা আমি তোমাকে বুঝে দিচ্ছি, এটার বেসিক আরেক, এটার বেসিক না, এটার ট্রিক্স আছে একটা। তো তোমাকে বলতেছে দেখো কোন উচ্চতায়, তো মনে করো বস্তুটা হচ্ছে মনে করো এটা মার্কার বাই কালি নেই, এটা মনে করো বস্তুটা, হ্যাঁ এটা মনে করো বস্তুটা, বস্তুটা যখন ভূমিতে পড়তেছে তাহলে এই পয়েন্টে মনে করো, এই পয়েন্টে মনে করো বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে ধরে নিলাম। এখন এই পয়েন্টে, এই পয়েন্টটা ভূমি থেকে কত উচ্চতা আছে এটা আমি জানি না, তো এটাকে আমি এক্স ধরে নিলাম, এক্স কি এক্স। আর এই উচ্চতা টোটাল উচ্চতা কত, এইচ হাইট এইচ আর কি, হ্যাঁ। তো এখানে এক্স উচ্চতা সে এই এখানে মনে করো এটা বিন্দু পি, এটা এ আর এটা কি সি আছে, আমি এখানে চিত্রের মতো, সো চিত্রের মতো এখানে এ আর সি আছে। এই পয়েন্ট হচ্ছে তোমার, এই পয়েন্ট হচ্ছে পি,
এখন নিতে বিরক্ত লাগতেছে যেখানে।
পি পয়েন্ট হচ্ছে তোমার গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। হ্যাঁ তাহলে দেখো সত্যমত, আচ্ছা একটা কথা বলি, সেটা হচ্ছে যে পি পয়েন্টে তার বিভব শক্তি কি, পি পয়েন্টে, পি বিন্দুতে, সরি পি বিন্দুতে বিভব, দেখো আমি লিখতেছি, দেখো তোমাকে বলতেছি। এখন একটা জিনিস মাথায় রাখতে হবে, পি বিন্দুতে তোমার কি থাকবে, পি বিন্দুতে, পি বিন্দু দেখো সে গতিশীল অবস্থা আছে, তার মধ্যে তার মধ্যে কি সে যেহেতু একটা এক্স উচ্চতায় আছে, তার মধ্যে বিভব শক্তি আছে, আর সে যেহেতু গতিশীল তাহলে তার মধ্যে গতিশক্তি আছে, তার মধ্যে পি, তাহলে পি বিন্দুতে গতিশক্তিও আছে, বিভব শক্তি আছে। এখন আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে এই পয়েন্টে আর এই পয়েন্টে, এখানে বিভব শক্তি আর গতিশক্তির খেলাধুলাগুলো কি, এখানে তোমার ইপি আছে, মনে করো ইকে আছে, এখানেও ইপি ইকে, তাহলে আমি মান দিচ্ছি, দাঁড়াও দেখো এই এই পয়েন্টে এই পয়েন্টে বস্তু কি স্থির আছে ভাই? হ্যাঁ, তাহলে এখানে বিভব শক্তি কী হবে, এখানে এইচ উচ্চতা না, তাহলে কি এম জি এইচ, বুঝছো? ভূমি থেকে কতটুকু উচ্চতা আছে সেটা হবে তার উচ্চতা আর কি। এক্স থাকলে এক্স, ফাইভ থাকলে ফাইভ, টু থাকলে টু, থ্রি থাকলে থ্রি, একশো থাকলে একশো, যত থাকবে থাকুক আমার এইচ উচ্চতা হবে বিভব শক্তিতে সে ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে, এটা মাথায় রাখলে হবে। আর ইকে কি, ইকে হচ্ছে ভাই গতিশক্তি, half M V square, half M V square. এখন একটা বিষয় খেয়াল করো, যখন বস্তুকে আমি ধরে রাখছি তাহলে কি সে স্থির না? তাহলে বস্তু যদি স্থির থাকে বা উপরে আসে আর কি, যখন আচ্ছা এটা করো, তুমি যখন একটা বস্তুকে নিক্ষেপ করলা, নিক্ষেপ করার পর একটা সময় নির্দিষ্ট সময় কিন্তু সে স্থির হওয়ার পর সে আবার গতিশীল হয়ে নিচে বসতে যায়, এটা মাথায় রাখতে হবে। যখন একটা বস্তুকে তুমি নিচে উপর নিচ থেকে উপরে মারলা মারলা তো ওই যে সে মারলা, মারার পর সে এখানে মনে করো ফাইভ সেকেন্ড, টি সমান ফাইভ সেকেন্ড, এই পয়েন্ট হচ্ছে কি ফাইভ সেকেন্ড, এই ফাইভ সেকেন্ডে সে স্থির ছিল, এই ফাইভ সেকেন্ডের পর মনে five point zero one five point one সেকেন্ডের পর সে আবার গতিশীল হয়েছে। তাহলে কি এই জায়গায় সে স্থির, তার মানে এখানে গতিশক্তি নাই, তার মানে এখানে জাস্ট আছে কি বিভব শক্তি, এখানে টোটাল এনার্জি হচ্ছে বিভব শক্তি। আবার এই পয়েন্টে আসো, এখানে কি গতিশক্তি মানে কি, গতিশক্তি মান জিরো, ই কে ই কে সমান, আমি তোমাকে টাইম নিয়ে সিকিউ সলভ করাচ্ছি, এতে কি তোমার সময় নষ্ট হচ্ছে নাকি তোমার বেসিক ক্লিয়ার হচ্ছে, তুমি কমেন্টে বলবা। হ্যাঁ, তাহলে এই পয়েন্টে দেখো সি পয়েন্টে, সি পয়েন্ট হচ্ছে তোমার কি থাকবে এবার বলো, সি পয়েন্টে কি বস্তু স্থির না বস্তু স্থির না, সরি সি পয়েন্টে বস্তু স্থির বলতেছি আমি, এখানে কি বললাম ইকে, এখানে গতিশক্তি, হ্যাঁ এখানে বস্তু স্থির, তাই এখানে হচ্ছে কি একটা বিষয় খেয়াল করো, সি বিন্দুতে কি কোনো উচ্চতা আছে, তাহলে এখানে কি এমজিএস কি হবে, এখানে এমজিএস কি হবে, সরি এমজিএস মানে কি বিভব শক্তি আর কি, E P E P E P zero হবে না, কারণ এখানে তো সে কোনো উচ্চতা নেই, তার কোনো উচ্চতা নেই, তাহলে এখানে জিরো হবে না। এইচ কি এইচ জিরো, এইচ জিরো হলে কি M G H, M G into zero, তাহলে কি এম জি ইন্টু পৃথিবীর সাথে জিরো হলে কি গরুর সাথে জিরো হলে কি জিরো হবে না, তো জিরো তো হবে, তো ইপি জিরো, তাহলে এখানে ই কে আসে না। দেখো বস্তু যখন পড়তেছে আর কি ওই বিন্দু মেঝেতে পৌঁছানোর পর মেঝেতে পৌঁছাচ্ছে না, ওই তোর মেঝেতে যখন পড়তেছে আর কি, ভূমিতে পড়তেছে, এই পয়েন্টে কিন্তু বিভব শক্তি গতিশক্তি আছে, একদম সে সর্বোচ্চ গতিশক্তি নিয়ে সে নামবে মাটিতে, পড়ার পরে না থামবে, পড়ার আগে পড়ার এক মুহূর্ত পর্যন্ত তার একটা গতিশক্তি থাকবে না সি পয়েন্টে। তাহলে কি তার মধ্যে এখানে ইকে সমান হাফ এম বি স্কোয়ার, যেটা হচ্ছে এম জি এইচ এর এইচ এরই সমান। হ্যাঁ হ্যাঁ বুঝছো, টোটাল এনার্জি সমান থাকবে। এটা হচ্ছে শক্তির নিত্যতার নীতি। শক্তির নিত্যতার নীতি অনুযায়ী আমরা জানি হচ্ছে, মনে করো এই পয়েন্টের জন্য তুমি যদি টোটাল এনার্জি বের করতে চাও, এখানে ইপি আর ইকে যদি টোটাল যোগ করো তাহলে এখানে আনসার আসবে M G H, total energy M G H আসবে। তুমি যাই করো, তুমি এখানে পাহাড় কাটে সমুদ্র করে ফেলো, এখানে ইপি আর ই কে এই পয়েন্টে এম জি এইচ ছাড়া আর কিছু আসবে না। টোটাল এনার্জি বলতেছি আমি, ইপি আর ই কে থাকবে, শক্তি জাস্ট এখানে কি কি থাকবে, ইপি আর ই কে, বিভব শক্তি আর গতিশক্তি। আমার সিকিউ করাতে তোমার টাইম বেশি লাগতেছে, তার মানে এই না যে আমি তোমাকে বংশং বলতেছি, তোমাকে বলতেছি জাস্ট বেসিক, বেসিক না পারলে তুমি কিছু পারবা না, এটা মাথায় রাখতে হবে।
আসছে আসছে পাশে আসছে।
তো এখন কি করবা, আমি তোমাকে স্বাভাবিকভাবে বলি, আচ্ছা আমার পি বিন্দুতে এই পি সমান কি, এই পি বিন্দুতে যেহেতু এখানে এক্স উচ্চতা আছে, তাহলে এখানে তোর মিয়া
মুগে।
ই সমান এম জি এক্স, পি বিন্দুতে আর তুমি যদি পি বিন্দুতে গতিশক্তি বের করতে চাও, পি বিন্দুতে গতিশক্তি ই কে সমান half M V square, V মানে বি সমান কি, বি স্কোয়ার সমান E square plus two G S, ওইটা থেকে তুমি এই ওইটা তো আর এইচ হবে না, ওইটা তো সে কতটুকু উচ্চতা আছে ওইটা বের করতে হবে। আর তুমি এখন দেখো একটা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তুমি যদি এখানে গতিশক্তি বের করতে চাও, এই পয়েন্টে যদি গতিশক্তি বের করতে চাও, এখানে উচ্চতা কোনটা নিবা, উচ্চতা নিবা হচ্ছে যে এটা সে কতটুকু আসছে, সে বুঝছো, সে কতটুকু আসছে। এখানে দেখো পুরোটা এইচ হলে এটা যদি বিয়োগ করো তাহলে এটা পাবা, তাহলে এইচ মাইনাস এক্স হবে। আর তুমি যদি বিয়োগ শক্তি বের করতে চাও, বিয়োগ শক্তি হচ্ছে কি সে আর কতটুকু নিচ থেকে উপরে আছে, সবসময় মাথায় রাখবা বিয়োগ শক্তি বের করতে হলে তোমার ভূমি থেকে সে কত উচ্চতা আছে ওটাই হচ্ছে তার এইচ, তার উচ্চতা। তো এখানে হাফ এম বি স্কোয়ার। তো এখানে আমাকে প্রশ্ন কি বলছে, বিয়োগ কত উচ্চতায় বিয়োগ শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে। তা আমি কি মনে করে নিয়েছিলাম, মনে করো একশো উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে। তাহলে এখন এই পি বিন্দুতে টোটাল এনার্জি, পি বিন্দুতে টোটাল এনার্জি হবে তোমার এম জি এক্স প্লাস, আচ্ছা পি বিন্দুতে গতিশক্তি মনে করো আমি হাফ এম বি স্কোয়ার ধরবো না, আমি একটা মান ধরে নিব, সেটা হচ্ছে মনে করো টি, টি বা তুমি একটা মান আমি ই ধরে নিলাম, যাও ই, হ্যাঁ যেহেতু আমরা পি বিন্দুতে গতিশক্তির মান জানি না, হ্যাঁ তো আমরা ই ধরে নিলে কোনো মুসিবত নাই আর কি। তো এম জি এক্স, হ্যাঁ এম জি এক্স প্লাস কি টি সমান তো এম জি এইচ। এখন তোমরা বলবো ভাই ওমা এবার হরতন চলেছে, এটা কোথেকে চলে আসে না তো, এটা হচ্ছে কি শক্তির নিত্যতা নীতি। মানে কি তুমি যে বিন্দুতে বের করো না কেন বিভব শক্তি আর গতিশক্তি যদি যোগ করো তাহলে এখানে যোগ করার পর আনসার আসবে এম জি এইচ, বুঝছো? তো এম জি এইচ, এই এখানেও এম জি এইচ, এখানেও এম জি এইচ, এখানেও এম জি এইচ, এখানেও এম জি এইচ, যে কোনো পয়েন্টে এম জি এইচ। তাইলে তুমি এখান থেকে বুঝছো কি না বুঝছো? তো এখান থেকে তুমি যদি সোজা টি, এখানে যদি তুমি টি বের করতে চাও আর কি, টি মানে কি গতিশক্তি, সরি টি নাকি আমি ই লিখছিলাম, সরি ই হবে ই। তাহলে এখানে তুমি যদি ই আর কি ই সমান M G H minus M G X, কি ই সমান M G H minus M G X, বুঝছো? তো বুঝলে এখন আমি এগুলো মুছে দিই, আমার টাইম জায়গা খেয়ে ফেলছে আর কি। তো আসো আমি এখানে দেখাই দিই। তো সত্যমতা হচ্ছে কি, আমি সত্যমতা কি লিখবো, বিভব শক্তি কি ইপি, ইপি না সমান গতিশক্তির দ্বিগুণ হবে, গতিশক্তি লিখছি। এখন দ্বিগুণ কোন কোন জায়গায় লিখবো, এখানে লিখবো না এখানে লিখবো? এখন এটা মাথায় রাখার জন্য আমি তোমাকে একটা ট্রিক্স শিখাই দিব, সেটা হচ্ছে বিভব শক্তি গতিশক্তি যার সাথে র থাকবে, যার সাথে র বা এর থাকবে, র বা এর, বাংলা ব্যাকরণ পারতে হবে, নাহলে আমার থেকে কোর্স করার জন্য আসি। হ্যাঁ গতিশক্তির দ্বিগুণ হবে, গতিশক্তি র আছে না, গতিশক্তি র, তাহলে যার সাথে র বা এর থাকবে তার সাথে যে মানটা বলবে, এখানে মনে করো ওয়ান বাই এক তৃতীয়াংশ ওয়ান বাই থ্রি, এক চতুর্থাংশ ওয়ান বাই ফোর, বা তিন গুণ থ্রি এক থ্রি গুণ হবে। এখানে কি বলছে দ্বিগুণ, দ্বিগুণ মানে কি দুই গুণ, তো এখানে টু হবে। তাহলে আমার এখানে দেখো ইপি সমান কি, ইপি সমান হচ্ছে আমরা এমজি কি এক্স, এমজি এক্স ল মায়ের, তো সমান কি টু, টু ই কে সমান কি, ই কে সমান হচ্ছে যে এখানে, আচ্ছা ই কে না, গতিশক্তি তো আমরা ই ধরে নিছি না এখানে ই, তাহলে ই, আচ্ছা ই কে ধরে নিলাম যাও, তাহলে এখানে ই কে দিলাম আর কি ভাই, গুণ হবে নাকি বলো না, ই গুণ হবে, গুণ তো হবে না না, তাহলে এখানে ই ই কে মান বসে দেবো M G H minus M G X, M G H minus M G X. তাহলে এখানে তুমি যদি ক্যালকুলেশন করো এম জি এক্স সমান two into M G H minus two into M G X, তাহলে তুমি যদি এখানে তোমার লাগবে এক্স কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে, আমি বলতেছিলাম এক্স উচ্চতায় বিভব শক্তি পি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে, তাহলে কি এম জি এক্স প্লাস এখানে এটা মাইনাস আছে, এটা আসলে কি হবে প্লাস হবে, টু এম জি এক্স সমান টু এম জি এইচ, তাহলে কি থ্রি, আমার লেখা একটু বিশ্রী হবে তো ম্যানেজ করে নিবা এটা আর কি। তো এখানে সেম জিনিস M G H M G sorry M G M G কাটা লাগবে এক্স আর এক্স, হ্যাঁ এক্সকে রাখলাম, থ্রিকে এই বাচ্চা পাঠিয়ে দেবো, গুণ আছে এটা তাহলে ভাগ হয়ে যাবে টু বাই থ্রি, তারা এগুলো পারস না আর কি। তো টু ইন্টু তোর এইচ কি, এইচ হচ্ছে একশো বিশ, এখন এইচ কি, এইচ এটা না ভাই, এই হচ্ছে এটা মান বসাবা। আর এখানে হচ্ছে থ্রি। তো তুমি যদি এখানে ক্যালকুলেশন করো তিন চার বারো, চার দোকানে চল্লিশ, চল্লিশ দোকানে আশি, আশি মিটার। তো আজকে আমাদের এই ম্যাথটা এই সরি এসি করে সলভ হলো। তো এটার মাধ্যমে তুই অনেক কিছু পারবি, তো এটা তোর মাথায় রাখতে হবে। বোর্ডে তুই হচ্ছে এই ম্যাথটা পাবি ইনশাল্লাহ, দোয়া থাকবে। আর এমসিকিউ তো আসতে পারে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। পরবর্তী অন্য একটা সময় দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।